তো দেখো গাইস, হঠাৎ মেয়ের বায়না হয়েছে, মেয়ে খাবে ফ্রাইড রাইস। ঘুম থেকে উঠে বলছে আমাকে ফ্রাইড রাইস আর চিকেন বানিয়ে দাও। তাহলে ভাবো, তো যাই হোক, যেই কথা সেই কাজ, করছি চিকেন ফ্রাইড রাইস। তো চলো।
Hello friends and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। শুভ সকাল সবাইকে। তো নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো এখন বাজে ঘড়িতে সকাল সকাল। সোনা উঠে পড়েছে, উঠে দেখো সোনা গুড মর্নিং।
তো দেখো, সোনার যেহেতু স্কুল আছে তাই তাড়াতাড়ি রান্নাটা করে আমি সোনাকে খাইয়ে স্কুলে পাঠাবো। আর তোমরা জানোই আমি সোনাকে কিন্তু সকালবেলা ভাতই খাওয়াই। আমি যদি সোনাকে সকালবেলা ভাত না খাওয়াই তাহলে ও ভাত খেতে খেতে সেই একদম দুপুরে, ঠিক আছে। তো দেখো সোনাকে রেডি করি এখন আমি পাঠাচ্ছি। আর সোনার মুখটা দেখো, ও কিন্তু রেগে গেছে, কি বলো তো, ওর কাকার উপরে রেগে গেছে।
দেখো বাপরে বাপ, সকালবেলার এই টাইমটা কি যে তাড়াহুড়া, তোমাদের কি বলবো। যাই হোক স্কুলে গেল, মানে প্রচুর তাড়াহুড়া। দেখো আজকে কি হয়েছে বলো তো, এই যে সোনাকে না আজকে দেখো টাইটা পরানোই হলো না, এই যে খুলে গেছে। তো এটা ঠিক করতে হবে।
তো দেখো দুপুরে রান্না করছি চিকেন। সকালবেলা তো ফুলকপি আলু পনির দিয়ে করেছি, করে তো সোনাকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। আর এখন করছি চিকেন। ভেবেছিলাম কয়েকদিন চিকেনটা একটু বন্ধ রাখবো, কেন বলো তো, মেলার জন্য। তারপর কয়েকদিন তো পিকনিক খেলাম, এতটা মানে চিকেন খাওয়া হয়েছে যে ভেবেছিলাম যে কয়েকদিন একটু এমনি আর কি খাবো, মাছ ভাত হবে কিন্তু চিকেনটা কয়েকদিন একটু বাদই থাকবে। তো ঘুম থেকে উঠেই সোনার আর কি বলছে যে ও ফ্রাইড রাইস খাবে, ঠিক আছে, ফ্রাইড রাইস আর মাংস খাবে। ভাবো, পরে তোমাদের দাদা তখন কি করলো, দোকানে গিয়ে পরে এই তো মাংসটা নিয়ে আসলো। এখন মাংসটা দেখো ঝোল বসিয়ে দিয়ে আমি এই জামা কাপড়ের কথা ভুলেই গেছিলাম।
আজকে অনেক আগে এসছে, আমার কাজ শেষ হওয়ার আগে বলো। এসে আমি ওকে ফ্রেশ করিয়ে দিয়ে তারপর আমি বাথরুমে গেছিলাম, আমি ফ্রেশ হয়ে আসলাম বলো। এখন আমার সোনা কি করবে বলো?
খাবো।
এখন খাবে, কি দিয়ে খাবে সোনা তুমি?
মাংস দিয়ে।
হ্যাঁ, মাংস দিয়ে খাবে। আর রাত্রিবেলা তোমার জন্য সারপ্রাইজ।
ফ্রাইড রাইস বানাবো কালকে।
কালকে না, আজকেই বানাবো সোনা।
হ্যাঁ।
হ্যাঁ চলো।
কত বড় কালকে বানাই দিও।
ঘুম থেকে উঠে ওর বায়না উঠেছে, ও ফ্রাইড রাইস আর মাংস খাবে। তো যাই হোক, তখন তো আমার ভাত হয়ে গেছিলো, আর হবে না।
আমি তো
তো চলো তোমাদের দেখাই কী কী রান্না করেছি। এখানে আছে ভাত, আর এখানে করেছি পেঁয়াজ দিয়ে উচ্ছে ভাজা, আমার কিন্তু ভালো লাগে। আর চিকেনের জন্য কেটে রেখেছি কাঁচা পেঁয়াজ। আর এটা হচ্ছে ফুলকপি পনির দিয়ে যেটা করেছিলাম সেটা। আর এই যে দেখো ইয়ামি ইয়ামি চিকেন। তো চিকেনের কালারটাও কিন্তু ভীষণ হয়ে সুন্দর এসছে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছে।
বি।
এইটা, তারপর
B C D E F G H
হ্যাঁ হ্যাঁ, তারপর তারপর তারপর
I J।
তারপর
তো দেখো দুপুরে খাওয়া দাওয়ার পর কিন্তু তোমাদের সামনে আর আসাই হয়নি, কারণ ক্যামেরাটা অন করাই হয়নি। আর এখন দেখো সোনা ঘুম থেকে উঠেছে, ওকে খাইয়ে তারপর এখন ওকে একটু পড়তে বসিয়েছি। তো সোনা কিন্তু অনেকটাই এখন বুঝতে শিখে গেছে, ও কিন্তু আগের মতো এখন পড়তে বসে অতটাও কান্নাকাটি করে না, সুন্দরভাবে কিন্তু পড়াশুনো করে নেয়, অনেকটাই আর কি বুঝতে শিখে গেছে।
দেখো ফ্রেন্ডস, এখন এসেছি একটু রান্নাঘরে, রান্না বসিয়েছি, মেয়ের পড়াশোনাও সব কিছুই কমপ্লিট। তো সবার প্রথমে করছি চিকেন পকোড়া।
তো দেখো আজকে সোনার কি হয়েছে বলো তো, ঘুম থেকে উঠেই আর কি বলছিল মা আমাকে ফ্রাইড রাইস বানিয়ে দাও। সেই মুহূর্তে কিন্তু আমার তখন ভাত হয়ে গেছিলো, যার জন্য আমি আর দুপুরে ফ্রাইড রাইসটা করতে পারিনি। এখন আর কি ফ্রাইড রাইসটা করছি। আর সোনা দেখো প্রচণ্ড কিন্তু খুশি হয়ে গেছে।
এদিকে রেডি করছি, সব হচ্ছে আস্তে আস্তে। সোনা তুমি খুশি?
আর সোনা না চিকেন পকোড়া ভীষণ ভালোবাসে খেতে, আর ওর জন্য দেখো কয়েকটা চিকেন পকোড়াও করেছি, নিজে হাতেই কিন্তু খাচ্ছে।
আর দেখো ও সোনা কিন্তু
আর সোনার সাথে সাথে ওর দাদাকেও দিয়েছি আমার ভাস্তা, তো ও কিন্তু ফ্রাইড রাইস ভীষণ ভালোবাসে। তো ভাবলাম সোনা যেহেতু খাচ্ছে তো দুই ভাই বোনে আর কি একসঙ্গেই খাক, তো সেই জন্যই আর কি দুজনকে দেখো দিয়েছি, দুজনেই এখন খাচ্ছে।
তো দেখো এখন আমরা করছি খাওয়া দাওয়া, ও তো খাচ্ছে, এখন আমি বসবো। কেমন হয়েছে?
টেস্টি।
টেস্টি? বাবাকে বলো কেমন হয়েছে। আর এই যে একজন জল নিয়েই ব্যস্ত, কেন বলো তো, ঝাল লেগে গেছে। তো চলো খেয়ে নি।
আর দেখো এটা হচ্ছে পরের দিনে দুপুরে ব্লগ, কারণ রাত্রেবেলা তো ব্লগটা শেষ করাই হয়নি। সোনা স্কুলে চলে গেছে, এই যে দেখো স্কুল থেকে ওর বাবা গিয়ে ওকে নিয়ে আসলো। তো চলো ব্লগটা আমি এখানেই শেষ করছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো চলো সবাইকে টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।